আসসালামু আলাইকুম। নয়া টেস্টের পক্ষ থেকে যারা দেশে এবং বিদেশে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। তা আমরা নয়া টেস্ট নতুন আইটেম হিসেবে মিষ্টি নিয়ে আসছি। আমাদের যেমন কেকটাও খুবই কোয়ালিটি করেছি, ফাস্টফুডটাও কোয়ালিটি করেছি, এর সঙ্গে সঙ্গে আমরা মিষ্টিটাও চেষ্টা করছি কোয়ালিটি দেওয়ার। তো রাজবাড়ির সবচেয়ে বিখ্যাত যে জিনিসটা সেটা হচ্ছে রাজবাড়ির ক্ষীর চমচম। আমরা মিষ্টির মধ্যে এই চমচমটাকে বেশি ফোকাস দিয়েছি, যাতে এর ধারাবাহিকতা বা এর যে একটা উত্তরাধিকারী একটা ব্যাপার থাকে যেটা যাতে ধরে রাখতে পারি। তো এটার প্রিয়রিটির ব্যাপারে আমরা চেষ্টা করছি একদম পিওর ছানা দিয়ে ভিতরেরটা তৈরি করার, উপরেরটা একদম দুধ থেকে একদম ক্ষীর তৈরি করে সেটা দেওয়ার, অর্থাৎ যেটাকে আমরা ক্ষীর দিয়ে প্রলেপ করার কারণে ক্ষীর চমচম বলা হচ্ছে। এবং এটা হাতে না করে আমরা মেশিনে করছি এই গুটিটা, এবং যে কারণে এটার কোয়ালিটি যাতে ঠিক থাকে এবং নিরাপদ খাদ্য দুটো সমন্বয় যেন থাকে, এইরকম একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বা তুলে দেওয়ার চেষ্টা করছি। তো এটার যারা খাবেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টসে জানাবেন। কেন জানাবেন? কারণ হচ্ছে আপনারা যদি জানান আমরা এটা আরও কোয়ালিটি আরও ভালো কেমন করা যায় সেইটা নিয়ে কাজ করব। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদের প্রত্যেকে পুনরায় নয়া টেস্টের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।